তো প্রিয় বন্ধুরা, এখানে আমাদের বড় ভাই মাছ ধরতেছে। অনেক মাছ এখানে আছে, প্রত্যেক ডুবে ডুবে মাছ ধরতেছে সে। তো দেখেন আপনারা কিভাবে মাছ ধরে, প্রত্যেকবারে মাছ, প্রত্যেকবারে মাছ। তো দেখতে থাকেন, বড় বড় বাইম মাছ ধরতেছে। অরণ্য চাও জিরাই নাও, প্রত্যেকবারে বড় বড় বাইম মাছ ধরে। দেখেন মাছ পাও নাই, দেখি মাছ ধরতে পানি কিন্তু অনেক, তারপরেও নিচে যায় মাছ ধরে।
করিস মেলাডি
মেলাডি দুই হাত বোঝাই করে মাছ ধরছে। দেখি ধরলো,
কোন কোন মোরা পাড়া দি।
দাও ডাইরেক্ট এনে ছাড়ে দাও, চাঙ্গা দিও না, চাঙ্গা দিও না।
হ্যাঁ, এই যে বারবার উঠলি ই হয়েছে
আচ্ছা, মোটামুটি দুই তিনবারের মধ্যে বহুতই মাছ ধরছে, এতটি মাছ ধরছে,
বান ধরছে রে।
বাইম ধরছে। আর এই নিয়ে খালাই নিয়ে
ধর
এটা চাঙ্গা দাও। ছোট মাছ ধরছে একটা,
আয় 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 ধর।
দেখি এবার কি মাছ ধরে। ধরছে, প্রত্যেকবারে মাছ ধরতেছে। দাও চাঙ্গা দাও, চার পাঁচটা দেন একবারে।
চার পাঁচটা।
কত ছোট ছোট মাছ কিন্তু তারপরে একবারে চারটা পাঁচটা করে ধরতেছে। খোট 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 আরো ধরছে, মিস নাই, মানে
হ্যাঁ,
মানে মিস নাই, প্রত্যেকবারে মাছ।
মিস নাই কিন্তু উঠান যায় না।
ছোট ছোট মাছ যে উড়ান কষ্ট হয়, জায়গা ছুটে জায়গা।
হ্যাঁ, গাতায় কি আর মাছ থাকে নাকি? এখন ফোন দেই।
এবার অনেক দূরে গেছে।
গিয়া হুডি।
এবারও ধরছে।
ওই যে।